কোন দুটি সূরা ঘুমানোর আগে পাঠ করা মুস্তাহাব? ক সূরা মুলক, সূরা ইখলাস, খ সূরা কাফিরুন, সূরা ইখলাস, গ সূরা ফালাক, সূরা নাস, ঘ সূরা ফাতিহা, সূরা আসর।
গ সূরা ফালাক এন্ড সূরা নাস।
লক করে দেব।
জি প্লিজ, আশা করছি।
ঠিক তো? ফ্রিজ করে দেয়া হোক গ সূরা ফালাক, সূরা নাস। আপনি যে উত্তরটি দিয়েছেন গ সূরা ফালাক, সূরা নাস, সঠিক উত্তর।
That's fine, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, that's good.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আমরা যেন ঘুমানোর আগে সূরা ফালাক, সূরা নাস পাঠ করে ঘুমাই, তাহলে বিশেষ করে অশরীরী আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
সালাম সালাম। ফালাক এন্ড নাস, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
প্লিজ।
জি, পবিত্র কোরআনে শিশুকে বুকের দুধ কত বছর খাওয়াতে বলা হয়েছে? ক এক বছর, খ দুই বছর, গ দুই বছর ছয় মাস, ঘ তিন বছর।
দুই বছর ছয় মাস।
আপনি চিন্তা করে দেখতে পারেন, হাতে সময় আছে। দুই বছর আছে, দুই বছর ছয় মাস আছে, তিন বছর আছে, এক বছর।
দুইয়ের মধ্যে ছিল I think, দুই বছর,
আচ্ছা, মনে করুন যে দুই বছর আর দুই বছর ছয় মাস, এই দুইটার একটা কোনটা নিব?
দু বছর,
দু বছর লক করে দেব।
হ্যাঁ।
ফ্রিজ করে দেয়া হোক খ দুই বছর। আপনি যে উত্তরটি দিয়েছেন খ দুই বছর, আপনার উত্তরটি সঠিক উত্তর।
কে বাত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি, দুই বছর।
হাওড়াইলে, হ্যাঁ হ্যাঁ।
জি, মাশাআল্লাহ। দেখি পরের প্রশ্নে কি আসে। কোন যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা আবৃত্তি করেছিলেন? ক বদর, খ খন্দক, গ ওহুদ, ঘ তাবুক।
খন্দক।
লক করে দেব।
প্লিজ।
ঠিক তো?
ইনশাআল্লাহ,
লক করে দেয়া হোক খ খন্দক। সঠিক উত্তর।
মাশাআল্লাহ, ভেরি গুড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক যুদ্ধের সময় বা খন্দক খননের সময় তিনি কবিতা আবৃত্তি করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।